নিজেকে বুদ্ধিমান প্রমাণ করবার জন্য আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। মাথার বুদ্ধি খাটান আর উত্তর দিন। বলুন তো, কোন সাগরকে পিঁপড়েতে খেয়ে ফেলে? সঠিক উত্তর হিমসাগর, যা হলো একটি আমের নাম। কুকুরের মাংস খাবার উৎসব কোন দেশে পালন করা হয়? চীন, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তর চীন দেশে। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বিচারপতি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিনিসটা গরমে কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলার কাজে লাগে, বলুন তো কি? সঠিক উত্তর পাখা। আচ্ছা বলুন তো, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? সঠিক উত্তর চুইংগাম। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন মাকে শুধুমাত্র চোখে দেখা যায়, ধরা বা ছোঁয়া যায় না? সঠিক উত্তর সিনেমা। তোমার বোনের মামার মায়ের একমাত্র জামাইয়ের বউ তোমার কে হয়? সে হয় সম্পর্কে তোমার মা। কত সালে চীন দেশে ফেসবুক নিষিদ্ধ করা হয়? দুই হাজার সাত, দুই হাজার আট নাকি দুই হাজার নয়? সঠিক উত্তর দুই হাজার নয় সালে। আচ্ছা বলুন তো, এমন কি আছে যা কাউকে দিলে না কমে বেড়ে যায়? সঠিক উত্তর বিদ্যা। কোন মাছকে জলের মুরগি বলা হয়? ইলিশ, কাতলা নাকি তেলাপিয়া?
সঠিক উত্তর তেলাপিয়া। কোন জিনিস কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়? সঠিক উত্তর কয়লা। কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল আছে? নারকেল, কাঁঠাল নাকি তরমুজ? সঠিক উত্তর তরমুজ। আমি গান করতে পারি কিন্তু নাচতে পারি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো মশা। একটা মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? দশ দিন, এগারো দিন নাকি বারো দিন? সঠিক উত্তর এগারো দিন। টাইটানিক জাহাজটি তৈরি করতে কতদিন সময় লেগেছিল? চার বছর, পাঁচ বছর নাকি ছয় বছর? সঠিক উত্তর পাঁচ বছর। আমি কিস করলেই আগুন জ্বলে ওঠে, বলুন তো আমি কে? সঠিক উত্তর দেশলাই। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? ব্রহ্মপুত্র, গঙ্গা নাকি যমুনা? সঠিক উত্তর ব্রহ্মপুত্র। আচ্ছা বলুন তো, কাকড়াকে ইংরেজিতে কি বলে? কাকড়াকে ইংরেজিতে সিরাবি বলে। কোন পাখির নামের মধ্যে একটা জলের প্রাণীর নাম থাকে? সঠিক উত্তর আছরাঙ্গা। প্রাণ আছে, পাখির মতো ডানা আছে, পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু সেই পাখি নয়, বলুন তো কি? সঠিক উত্তর বাদুড়।